সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এই ভিডিওতে কথা বলবো এনটিআরসিএর সুপারিশকৃত শিক্ষকদের বিষয়ে। আপনারা যারা চূড়ান্ত সুপারিশ পেয়েছেন, আপনাদের অধিকাংশই কিন্তু সুপারিশকৃত প্রতিষ্ঠানে ইতোমধ্যে সাক্ষাতের কাজটি আপনারা শেষ করেছেন। হয়তো যদি কেউ কেউ এখনও সুপারিশকৃত প্রতিষ্ঠানে তথ্য সংগ্রহ বা প্রতিষ্ঠানে গিয়ে সশরীরে প্রতিষ্ঠানটা দেখতে পারেননি, আমরা বিশ্বাস করি যে খুব শীঘ্রই হয়তো তারা সুপারিশকৃত প্রতিষ্ঠানে ঘুরে আসবেন। যে বিষয়টা আপনাদের উদ্দেশ্যে বলবো সেটা হলো যে সুপারিশকৃত প্রতিষ্ঠান যেমনই হোক না কেন, আপনার উচিত হবে নির্ধারিত সময়ের মধ্যে সুপারিশকৃত প্রতিষ্ঠানে নিয়োগ এবং যোগদানের যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা। একটা কথা প্রচলিত আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। আজকে আপনি এনটিআরসির যে জবটা পেয়েছেন সেটা আপনার কাছে হয়তো মূল্যবান নাও হতে পারে, কিন্তু আপনি যদি এই জবটা না পেতেন বা এই চাকুরি বঞ্চিত হতেন, তখন এই জবের মূল্য আপনি তখন হাড়ে হাড়ে টের পেতেন। দেখেন, আপনাদের মধ্যে অনেক প্রার্থী আছে যারা কিনা চূড়ান্ত ফলাফলে বাদ পড়েছে। এছাড়া আবেদন করেও বিশাল একটা অংশ সুপারিশ কিন্তু পায়নি। তাদের মনের অবস্থা একটু বোঝার চেষ্টা করেন। আপনি সুপারিশ পেয়েছেন, অথচ আপনার গুরুত্ব হয়তো নেই, কিন্তু যিনি সুপারিশ পায়নি সে কিন্তু একটা চাতক পাখির মতো অপেক্ষা করছিল যে আপনার মতো সেও একটা প্রতিষ্ঠানে সুপারিশ পাবে এবং তার কর্মময় জীবনটি শুরু করবে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটাই মেসেজ দিতে চাই, সেটি হলো আপনার সুপারিশকৃত প্রতিষ্ঠান ভিজিট করে অনেকেরই হয়তো মন মতো নাও হতে পারে। যে প্রতিষ্ঠানগুলো জেলা, উপজেলা বা পৌরসভার সদরে, সেগুলোর দিকে সকলেরই একটা আকাঙ্ক্ষা থাকে, এটা খুব স্বাভাবিক। তবে আপনি যদি গ্রামের প্রত্যন্ত অঞ্চলে অথবা দূরের কোনো প্রতিষ্ঠানেও সুপারিশ পেয়ে থাকেন, সাত পাঁচ না ভেবে দ্বিধাগ্রস্ত না হয়ে আপনার উচিত হবে সেই প্রতিষ্ঠানে যোগদানের কার্যক্রম যথাসময়ে সম্পন্ন করা। কেন এই কথা বলছি? আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে সর্বোচ্চ ভালো প্রতিষ্ঠানে চাকরি করার বা কাজ করার, কিন্তু আমরা যদি কেবলমাত্র গুটি কয়েক এই উপজেলা, জেলা বা পৌরসভা বা সিটি কর্পোরেশন এরিয়াতে যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে যদি শুধুমাত্র বেশি ফোকাস করি, তাহলে গ্রামের একটা প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেখানে কিন্তু হাজার হাজার শত শত শিক্ষার্থী আছে, তাদের উদ্দেশ্যও কিন্তু সুন্দরভাবে পড়াশোনার কার্যক্রম শেষ করা। সুতরাং তাদেরকে বঞ্চিত করা কিন্তু আপনার ঠিক হবে না। ভালো তো সবাই চায়, কিন্তু যে প্রতিষ্ঠানে আপনি সুপারিশ পেয়েছেন সেই প্রতিষ্ঠানকে একদম আপন মনে করেন, ঠিক আছে? আসলে প্রতিষ্ঠান কোনো ফ্যাক্ট না। আমি অনেকের কাছেই জানতে পারছি যে অনেকেই বলছেন যে স্যার, আমি যে প্রতিষ্ঠানে সুপারিশ পেয়েছি বা এনটিআরসি কর্তৃক আমাকে যে প্রতিষ্ঠানে সুপারিশ করা হয়েছে, আমি প্রতিষ্ঠানে ইতোমধ্যে ভিজিট করে এসেছি, কিন্তু আদৌ আমার কাছে ওই প্রতিষ্ঠানটি ভালো লাগেনি। তো তাদের কাছে কারণ জানতে চাইলে একটা কথাই বলে, অবকাঠামো, চাকচিক্য এগুলোর অভাব, গ্রামীণ পরিবেশ। এখানে একটা বিষয় জেনে রাখা ভালো, শহরের একটা স্কুল এবং গ্রামীণ পরিবেশে যে একটা স্কুল, সরকারের অংশ থেকে আপনাকে কিন্তু একই বেতন দেওয়া হবে। অর্থাৎ আপনার কোড অনুযায়ী গ্রামীণ পরিবেশেও আপনি যে বেতন পাবেন, শহর অঞ্চলের প্রতিষ্ঠান বা ফরওয়ার্ডের কোনো প্রতিষ্ঠানেও কিন্তু একই বেতন পাবেন। একটু তফাৎ থাকে কি, সেখানে আপনার প্রাইভেট এবং অন্যান্য দিকটা একটু ভালো থাকে এবং গ্রামীণ পরিবেশ বা প্রত্যন্ত অঞ্চলে সেক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। আবার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীর সংখ্যা বেশি, সেখানে স্বভাবতই আদায়ের পরিমাণ বা শিক্ষার্থীর কাছ থেকে অর্থ সংগ্রহের পরিমাণও বেশি থাকে, যার কারণে ওই প্রতিষ্ঠানগুলো তাদের আয়ের একটা অংশ শিক্ষকদের মাসিক বেতন হিসেবেও কিন্তু বিদ্যালয়ের অংশ হতে দিয়ে থাকে। ফলশ্রুতিতে এই ব্যাপারগুলো যখন মাথায় কোনো শিক্ষকের আসে, তখন কিন্তু সে ওই গ্রামীণ যে প্রতিষ্ঠানের সুপারিশ পেয়েছে সেটাকে সে পছন্দ করতে চায় না। কিন্তু সময় কিন্তু পরিবর্তনশীল। আপনি ওইখানে সুপারিশ না পেলে অন্য কেউ পেত, সে কিন্তু ঠিকই চাকরি করত, ঠিক আছে? সময় গেলে সাধন হয় না। আপনি যদি মনে করেন যে আমার প্রতিষ্ঠান ভালো লাগেনি বা আমি যোগদান করব না, পরে কিন্তু আপনাকে পস্তাতে হবে। দিন যত যাবে এনটিআরসি নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ বিধি, পরীক্ষা পদ্ধতি এগুলোতে আমূল পরিবর্তন আসবে এবং নিয়োগ প্রক্রিয়াগুলো কঠিন থেকে অদূর ভবিষ্যতে আরও কঠিনতর হতে পারে। সুতরাং যেটা পেয়েছেন সেটাকে যত্ন করেন, মূল্যায়ন করেন, শ্রদ্ধা করেন। আর যেটা পাননি সেটার জন্য অনুশোচনা না করে ভালো করে পড়াশোনা করে যদি সম্ভব হয় কলেজ পর্যায়ে অথবা আরও কোনো ভালো কর্মে যদি প্রবেশের ইচ্ছা থাকে সেটা করবেন, welcome. তবে যেটা পেয়েছেন সেটাকে তুচ্ছ বা তাচ্ছিল্য করবেন না, বরং যেটা পেয়েছেন সেটাকে যদি আপনি সম্মান করেন, শ্রদ্ধা করেন, তাহলে সৃষ্টিকর্তা আপনাকে আরও ভালো কোনো জবের সুযোগ সৃষ্টি করে দিতে পারে। সুতরাং আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশ পান না কেন, প্রতিষ্ঠানটাকে মনে করবেন যে আপনার ভাগ্যে সৃষ্টিকর্তা এই প্রতিষ্ঠান লিখে রেখেছে, সুতরাং আমাকে এখানে কাজে মনোনিবেশ করতে হবে, ঠিকমতো ক্লাস নিতে হবে, সকলের সাথে সৌহার্দ্যপূর্ণ এবং সম্প্রীতিময় পরিবেশ বজায় রাখতে হবে, নিজের উপর যে অর্পিত দায়িত্ব এবং কর্তব্য সেটি যথাযথ এবং নিষ্ঠার সাথে পালন করতে হবে। তো এই কর্তব্যবোধ এবং কাজের প্রতি নিষ্ঠাবোধ যদি আসে, তাহলে যে কোনো প্রতিষ্ঠানে আপনার কাছে ভালো মনে হবে। ঠিক আছে, এটাই হচ্ছে কথা। তো পুরো ভিডিওতে কিন্তু একটা বিষয়ে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি, সেটা হলো প্রতিষ্ঠান আসলে কোনো ফ্যাক্ট না। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের সুপারিশ পেয়েছেন, ব্যাস, এখন নিজের অবস্থান তৈরি করবেন নিজের মেধা, প্রচেষ্টা এবং মনন দিয়ে। যেহেতু এনটিআরসি কর্তৃক যে সকল শিক্ষকবৃন্দ সুপারিশ পেয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু যথেষ্ট শিক্ষিত এবং মেধাবী। সুতরাং এই মেধাবীদের একটা অংশ যদি একটা প্রত্যন্ত অঞ্চলে গিয়ে থাকে, সেখানকার শিক্ষার্থীরা কিন্তু আপনার সংস্পর্শে থেকে তারা ভালো হবে। তো দেখা যাবে কি একটা পর্যায়ে শহর গ্রাম কোনো বিভাজন আসলে থাকবে না। শিক্ষার্থীর ভর্তির যখন একটা ব্যালেন্সিং কর্তৃপক্ষ করে দেবে, তখন কিন্তু দেখবেন যে প্রত্যেক প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে একটা লিমিটেশন বা সীমাবদ্ধতা কিন্তু আসবে। আর সুযোগ সুবিধাগুলো ক্রমশ বাড়ছে, বাড়ি ভাড়া, চিকিৎসা, ইনক্রিমেন্ট, বিশেষ সুবিধা, এই সুবিধাগুলো ক্রমশ বাড়ছে। আপনি বিগত 10 বছর আগে চিন্তা করেন, এই চিত্রটা কিন্তু ছিল না। তো আগামী 10 বছরই চিন্তা করেন আরও পরিবর্তন হবে। সুতরাং হতাশ হবেন না, হতাশ না হয়ে আপনার কাজকে শ্রদ্ধা করেন, আর যে প্রতিষ্ঠানে সুপারিশ পেয়েছেন সেটা অত্যন্ত আপন মনে করেন। দেখবেন সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না এবং আপনার দক্ষতা, আপনার মেধা এবং প্রচেষ্টার ফলে একটা প্রতিষ্ঠান অনেক এগিয়ে যেতে পারে, সেটা আপনি একমাত্র উদাহরণ তৈরি করতে পারেন। ভালো থাকবেন সবাই। আরও একটি পরামর্শমূলক ভিডিওতে আমরা পরবর্তীতে আপনাদের সাথে আবার কথা বলবো। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।